নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা ধনু রাশির প্রসঙ্গে। কালপুরুষের নবম রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত অত্যন্ত পাওয়ারফুল ধনুরাশি ধনুলগ্নের মানুষজন। এরা সিস্টেমেটিক, এরা ব্যালেন্সড, এরা পরিকল্পিত। এদের প্রত্যেকটি চিন্তাভাবনার একটা আলাদা স্তর থাকে। এরা পড়তে ভালোবাসে, এরা জানতে ভালোবাসে। বিদ্যার প্রতি, জ্ঞানের প্রতি এক বিশেষ পৃষ্ঠপোষকতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। ধনুরাশি ধনুলগ্নের মানুষজনের মধ্যে একটা বিশেষ গুণাবলী দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে কন্ট্রোল। তারা কিন্তু নিজের সমস্ত কাজকর্মের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারেন এবং পছন্দ করেন। এই ধনুরাশি বা লগ্নের মানুষগুলির জন্য রাহুর সঞ্চার কতটা পজিটিভিটি নিয়ে আসতে চলেছে। থার্ড হাউসে রাহু আসছে, নবমভাবে কেতু, জটিলতা বাড়ছে, আপনারা জানেন সমস্যা তৈরি হচ্ছে, কিন্তু কি করে এই সমস্যাকে সমাধান করে জীবনের জটিলতাকে বর্জন করে আরেকটু ভালো থাকা যেতে পারে, সেটা কি করা যেতে পারে, সেই নিয়েই আমাদের আজকের আলোচনা। তৃতীয়ভাবে রাহুর উপস্থিতি বাড়িয়ে তুলবে কমিউনিকেশন কোয়ালিটি। তৃতীয়ভাবে রাহুর উপস্থিতির কারণে প্রচুর যোগাযোগ বাড়বে। তৃতীয়ভাবে রাহুর উপস্থিতির কারণে জাতক বা জাতিকা তার কানেকশনগুলোকে কাজে লাগাতে পারবে। তৃতীয়ভাবে রাহুর উপস্থিতির কারণে প্রচুর নতুন কানেকশন তৈরি হবে। যারা ব্যবসা করছেন, যারা কোনো ধরনের এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। যে সমস্ত মানুষ ভাবনা চিন্তা করছেন যে নতুন একটা ব্যবসা করবেন, কিন্তু কি ব্যবসা করবেন আইডেন্টিফাই করতে পারছেন না, ধনুর সপ্তমে বৃহস্পতি, তৃতীয় রাহু, ব্যবসার সুযোগ আসবে। কি ব্যবসা করবেন সেই ডিসিশনটা অত্যন্ত সহজভাবে আপনি নিতে পারবেন। ধনুরাশি বা লগ্নের মানুষ যাদের বিয়ে হচ্ছে না, তাদের বিয়ে হওয়ার যোগ তৈরি হবে। বিয়ের কথাবার্তা এগোবে, বিয়ের বিষয়টি ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনে টুকটাক অশান্তি চলছিল, নিজেদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং তৈরির প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসা করবেন, ফাইন্যান্সার দরকার, একটা প্রপার পার্টনার দরকার। সেই পার্টনারকে আইডেন্টিফাই করতে পারছেন না, পার্টনারকে খুঁজে পাচ্ছেন না, এবার কিন্তু সেই পার্টনারকে খুঁজে পাওয়া যাবে। একজন মানুষ যিনি আপনাকে সাপোর্ট করতে চাইবেন, একজন মানুষ যিনি আপনার সঙ্গে ব্যবসা করতে চাইবেন, তিনি আসবেন আপনার জীবনে। রাশি বা লগ্নের মানুষ যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে চাইছেন, স্পেশালি যারা ফুড এক্সপোর্ট করতে চাইছেন, যারা ভাবছেন একটা রেস্টুরেন্ট খুলবেন এবং বেশ জাঙ্ক ফুডের একটা রেস্টুরেন্ট খুলবেন কিংবা কোনো একটা ফুড চেনের ফ্র্যাঞ্চাইজি নেবেন, সেই মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু উন্নতির মাত্রা অনেকটাই বেশি।
তারা কিন্তু খুব সহজভাবেই নিজেদের ক্ষেত্রটাকে সুপ্রশস্ত করে তুলতে পারবেন, খুব সহজভাবেই তারা কিন্তু ডেভেলপ করতে পারবেন নিজেদের জায়গাটিকে। পরবর্তী বিষয়টি হলো উচ্চবিদ্যা। যারা উচ্চবিদ্যার কারণে একটু দূরে যেতে চাইছেন, যারা ভাবছেন বিদেশে গিয়ে পড়াশুনো করবেন এবং বিদেশে গিয়ে পার্মানেন্ট থাকতে চাইছেন, তাদের জন্য এই সময় শুরু করা যেতে পারে। এরই সঙ্গে সঙ্গে যারা পাওনা টাকা আদায় করতে চাইছেন, যাদের টাকা পয়সা আটকে রয়েছে, চাপ দিয়ে টাকাটা তুলতে হবে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু এই তৃতীয় রাহু যথেষ্ট স্ট্রেংথ এনে দেবে। তৃতীয় ভাব হচ্ছে সাহসের ঘর। যে ঘর থেকে আমরা সাহস বিচার করে থাকি, যে ঘর থেকে আমরা অ্যাক্টিভনেস বিচার করে থাকি, সেই ঘরটাই হচ্ছে তৃতীয় ঘর। তাই থার্ড হাউসে যখন রাহু রয়েছে, আটকে থাকা কার্য উদ্ধার করতে হবে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা তন্ত্রচর্চা করতে চাইছেন, যারা ভাবছেন আপনার সাবকনশিয়াস মাইন্ডকে আরেকটু অ্যাক্টিভ করে তুলবেন, সেই সমস্ত মানুষদের জন্য এই সময়টা কিন্তু আদর্শ। একটা অসাধারণ সময় আসছে। জ্যোতিষ শেখা শুরু করতে চাইলে শুরু করুন এই সময়। জীবনের যা কিছু বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি রয়েছে, সেখান থেকে বেরিয়ে আসার একটা প্রচেষ্টা সেটা এই সময় করা যেতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি উপার্জনের একটা চেষ্টা সেটা করা যেতে পারে। শুধু খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু কোনো কিছুই ইজিলি অ্যাভেলেবেল নয়। এই সময় পরিশ্রম বাড়াতে হবে, এই সময় খাটতে হবে এবং সেই খাটনির কিন্তু পজিটিভ রেজাল্ট, পজিটিভ ইম্প্যাক্ট আমরা পাব। জীবনে সমস্যা, বাধা, বিপত্তি, অশান্তি, অস্থিরতা যাই আসুক না কেন, সেখান থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবো। সুতরাং ধনুরাশি বা লগ্নের মানুষরা যারা জীবনে একটু পরিবর্তন আনতে চাইছেন, তাদের জন্য এই সময়টা কিন্তু আদর্শ একটা সময়। খেয়াল রাখবেন, ঢাইয়া চলছে, আর একদিকে নবমভাবে কেতুর অবস্থান, অস্থিরতা রয়েছে। তাই প্রত্যেকটি কাজ পরিকল্পিত হবে, প্রত্যেকটি কাজের জন্য পরিশ্রম এটা আপনাকে অবশ্যই করতে হবে। জীবনকে আর একটু সুন্দর, আর একটু সচ্ছল, আর একটু সমৃদ্ধ, আর একটু স্থিতিশীল করে তোলবার চেষ্টা সেটা আপনাকেই করতে হবে। চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনায়, তবে তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলি, কলকাতার সঙ্গে সঙ্গে দুর্গাপুরে আমরা থাকছি এখন থেকে। 1 মে থেকে আমাদের চেম্বার শুরু হয়েছে, এরপরে আমরা থাকব 29শে মে দুর্গাপুরে। এছাড়াও গুয়াহাটি, আগরতলা এই দুটি জায়গাতেও রেগুলার আমাদেরকে পাওয়া যাবে। এদের মধ্যে সবচেয়ে ভালো খবর হচ্ছে গুয়াহাটিতে আমরা নিজেদের একটা ব্রাঞ্চ স্টার্ট করতে চলেছি। ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র জ্যোতিষ শিক্ষা এটা কিন্তু এবার গুয়াহাটিতে শুরু হচ্ছে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, জ্যোতিষের সঙ্গে সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র প্রত্যেকটি বিষয়ে যারা জ্ঞান অর্জন করতে চাইছেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ, তারা যোগাযোগ করুন সরাসরি আমাদের সাথে। পরবর্তী বিষয়টি যারা একটু সমাজপ্রেমী কিংবা সমাজ সেবা যারা পছন্দ করে তাদের জন্য। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ, বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা ফিরে আসি আবার মূল আলোচনা প্রসঙ্গে। আপনারা বুঝতেই পেরেছেন একটা সিস্টেম, একটা পরিকল্পনা, একটা প্রচেষ্টা ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে সঠিক পথে থাকতে সাহায্য করবে। ধনুরাশি বা লগ্নের মানুষজন তারা যথেষ্ট ভালোভাবে থাকতে পারবেন এর মাধ্যমে। সকালবেলা প্রতিদিন ঘুম থেকে ওঠার সাথে সাথেই কিছুটা এক্সারসাইজ, কিছুটা মেডিটেশন, এটা আপনাকে পজিটিভলি করতে হবে। নিজের উপর নিয়ন্ত্রণ, আত্মনিয়ন্ত্রণ, আত্মশক্তিকে আরেকটু জাগ্রত করে তোলবার চেষ্টা, এইটা আপনাকে অবশ্যই করতে হবে। নিজের উপর নিয়ন্ত্রণের সঙ্গে সঙ্গে প্রত্যেকটি কাজে সিস্টেম ফলো করা, এইটা কিন্তু আপনাকে করতে হবে। যারা ব্যবসা করছেন তারা ক্যাশ বাক্সের মধ্যে একখণ্ড কাঁচা হলুদ রাখবেন। যারা চাকরি করেন, বাড়িতে কোনো একটা নির্দিষ্ট জায়গায় টাকা পয়সা রাখেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টি ফলো করতে হবে। কর্মক্ষেত্রে একটি কুবের যন্ত্র আপনারা ব্যবহার করতে পারেন। নিজের পারিপার্শ্বিক স্থিতিশীলতাকে আরেকটু বাড়িয়ে তোলবার জন্য, ফাইন্যান্সিয়াল সেক্টরটাকে আরেকটু উন্নততর করবার জন্য, সোশ্যাল মিডিয়ায় একটু নিজেকে প্রকাশ করবার জন্য আপনারা সিট্রিন ব্রেসলেট ব্যবহার করতে পারেন। তার সঙ্গে অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ব্যবহার করতে হবে। তার সঙ্গে সঙ্গে বাড়ির ঈশান কোণটাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে এবং বাড়ির ঈশান কোণে জল প্রবাহ তার যদি সম্ভব হয় একটা ব্যবস্থা অবশ্যই করতে হবে। নিজের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা সেটাও করতে হবে। কাজকর্মের ক্ষেত্রে রেগুলারিটি মেনটেন করতে হবে। ধীরে ধীরে নিজের ক্ষেত্রগুলিকে আরেকটু বেটার, আরেকটু বেটার করে তোলবার চেষ্টা অবশ্যই করতে হবে। তার সঙ্গে সঙ্গে প্রতিদিন পাঠ করুন নবগ্রহ স্তোত্র এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রও আপনাকে কিন্তু পাঠ করতে হবে। বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, দুর্গন্ধ, আবর্জনা ইত্যাদি থেকে যতটা সম্ভব মুক্ত রাখার চেষ্টা করুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।